অবসর সময়ে নিজের সঙ্গকে উপভোগ করার জন্য একাকিত্ব অপরিহার্য। একাকিত্ব তখনই মানুষ অনুভব করে যখন সে নিজের সাথে কথা বলে, কারণ তখন কেউ তার কথা শোনার মতো থাকে না। একাকিত্ব অপরের দ্বারা সৃষ্টি হয় না, এটি তখনই তৈরি হয় যখন নিজের অন্তঃসত্ত্বা বলে যে তোমার জন্য ভাবার এ জগতে কেউ নেই। মনে রেখো, তুমি জগতে একা নয়, তোমার মধ্যে ভগবান আর তোমার নিজস্ব বুদ্ধিমত্তাও বাস করে। আমি একা থাকা অপছন্দ করি না, কারণ আমি ভিড়ের মধ্যে অন্যতম একজন হতে চাই না। কায়িক পরিশ্রম যেমন মানুষকে করে তোলে শারীরিকভাবে ক্লান্ত, তেমনি দীর্ঘদিন একাকিত্বের মধ্যে থাকা জীবনযাপন করলে সে হয়ে পড়ে মানসিকভাবে ক্লান্ত। বিচ্ছিন্নতার অনুভূতি সৃষ্টি করে একাকিত্ব, যা পরিশেষে মানুষের জীবনকে চরম কষ্ট প্রদান করে। এই জিনিসটি মানুষকে স্বতন্ত্র করে, যেটি অবধারিতভাবে তাকে একাকিত্বে নিমজ্জিত করেছিল। কখনো কখনো রুটিন মাফিক জীবনের ব্যস্ততার থেকে রেহাই পাওয়ার জন্য একা থাকার প্রয়োজনীয়তা পড়ে। সমাজবদ্ধ জীব মানুষ কখনো একা বেঁচে থাকতে পারে না, তাই প্রায় প্রত্যেক মানুষের সঙ্গীর প্রয়োজন হয়।